নমস্কার বন্ধুরা, Gita's world আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি মুচমুচে snacks বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ লাগবে। এই জন্য এখানে আমি দুটো আলু পিস করে কেটে সেটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে মাখিয়েও নিতে পারেন। তারপরে নিচ্ছি এটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো, আদা কুচো, রসুন কুচো, কারি পাতা কিছুটা কুচো করে রেখেছিলাম সেটা দিলাম। তারপরে দিলাম কাঁচা লঙ্কা তিনটে কুচো করে রেখেছি সেটা দিয়েছি। তারপরে স্বাদ অনুসারে নুন দিলাম আর নুডলসের যে মশলা থাকে সেটা দিলাম। আর কিছুটা দিয়েছি আমি এখানটায় ধনিয়ার গুঁড়ো। সবার শেষে দিলাম 1 চামচ তেল। এবার ভালোভাবে মাখিয়ে নেব। যদি বাড়িতে কোনো অতিথি আসে কিংবা বিকালবেলায় যদি কোনো মুচমুচে snacks খেতে মন চায় তাহলে একবার হলেও বানিয়ে নেবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য এখানে কিছু পাউরুটি নিয়ে নিয়েছি। এবার সেটা একটা বাটির সাহায্যে ঠিক গোলভাবে কেটে নেব। দেখুন, এইভাবে কেটে নিয়েছি, প্রত্যেকটা কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু বেলে নেব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, কারণ আমার রিচ অনেক কমে গেছে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি পুরটা দিয়ে নিলাম, তারপরে কিছুটা চিজ দিয়ে নিচ্ছি। এই চিজটা দিলে খেতে ভালো লাগবে। যদি ঘরে চিজ না থাকে তাহলে না দিলেও চলবে। এইবার আমি একটু জল দিয়ে চারিপাশটা ঠিক এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। আস্তে আস্তে ধরে ধরে ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। খেতে কিন্তু দারুণ লাগবে। একবার হলেও বানিয়ে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ঠিক এইভাবেই আমি বানিয়ে নেব। প্রত্যেকটা বানানো হয়ে গেছে। এখন একটা বাটি নিলাম, তার মধ্যে 4 চামচ ময়দা দিয়েছি আর সামান্য নুন দিলাম। সবার শেষে দিলাম রেড চিলি পাউডার। দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা না ঘন হবে না পাতলা হবে। দেখুন ব্যাটারটা বানানো আমার হয়ে গেছে। এখন snacks গুলো এর মধ্যে ডুবিয়ে নেব, তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব।
ঠিক এইভাবে কোট করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি কোট করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর এদিকে আমি প্যান বসিয়ে 100 ml তেল দিয়েছিলাম, সেটা গরম হয়ে গেছে। এখন স্ন্যাক্সগুলো ভেজে নেব। আমি এখানে 4টে করে snacks ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন, ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। প্রত্যেকটা snacks আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এবার আমি ভেঙে দেখাবো ভিতরটা কতটা সুন্দর হয়েছে, সেটা আপনারাই বুঝতে পারছেন। আবার আর একটা ভেঙে দেখাচ্ছি। এবার আমি ভিতরটাও দেখিয়ে দিলাম। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ। আজ এই অবধি।